আজকাল এমন কিছু বিষয় ঘটছে যে বাংলাদেশের খবর, বাংলাদেশের বিভিন্ন ঘটনা আজকাল ইসরায়েলি শীর্ষ গণমাধ্যমগুলোর, দৈনিকগুলোর প্রথম পাতায় জায়গা পাচ্ছে। বিষয়টি একটু কেমন না যে বাংলাদেশের খবর সেই সুদূর ইসরায়েলের জাতীয় দৈনিকগুলোতে প্রথম পাতায় আসছে। প্রথমে আসছে বাংলাদেশের যে লাখ লাখ মানুষের সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ হয়েছে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যে সমাবেশটি হয়েছে, সেটি নিয়ে প্রথম দিন ইসরায়েলি পত্রিকাগুলো খবর প্রকাশ করেছে। তারা নানা ধরনের শিরোনাম দিয়েছে যে ইসরায়েলের মান সম্মান সব গেল, আমেরিকার মান সম্মান সব গেল, ভারতের মান সম্মান সব গেল, হ্যাঁ, বাংলাদেশে ঢাকায় এরকম একটি মহাসমাবেশ হয়েছে। এই সমাবেশকে তারা তাদের মান সম্মান গেল গেল বলে রব তুলেছে, গণমাধ্যমগুলো খবর প্রকাশ করেছে। আর গতকালকে যে বিষয়টা নিয়ে গণমাধ্যমগুলো খবর করেছে সেটি হচ্ছে বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহালের বিষয়টি। আপনারা জানেন যে বাংলাদেশ পাসপোর্টের এখন এক্সেপ্ট ইসরায়েল শর্তটি আবারও নিয়ে আসা হয়েছে। আপনারা জানেন যে গত সরকারের আমলে বাংলাদেশি পাসপোর্ট থেকে যখন ই পাসপোর্ট করা হয় তখন শেখ হাসিনা সরকারের আমলে এক্সেপ্ট ইসরায়েল এই কথাটি বাদ দেওয়া হয়েছিল। এখন এই সরকার আবার নতুন করে এই শব্দটি যুক্ত করেছে। এখন আমরা যদি দেখি যে ইসরায়েলি পত্রিকাগুলো ঠিক কি বলছে, ইসরায়েলি পত্রিকাগুলো বলছে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, দেশটিতে ইসরায়েল একটি আলোড়ন সৃষ্টিকারী বিষয়। তারা বলছে যে স্পেশালি ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times বলছে, the Times of Israel বলছে যে ঢাকায় ইসরায়েলের বিরুদ্ধে 1 লাখ লোকের বিক্ষোভের একদিন পর এই ঘোষণা দিয়েছে তারা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটি শেখ হাসিনা সরকারের আমলে লেখাটি সরিয়ে ফেলেছিল, কিন্তু তখনও তারা ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে অনড় ছিল। তারা ইসরায়েলকে যে তারা স্বীকৃতি দিবে না সেই বিষয়টা নিয়ে তারা অনড় ছিল। কিন্তু এখন যে সরকার এসেছে, এই সরকার এসে সেই এক্সেপ্ট ইসরায়েল শর্তটিও পুনরায় পুনর্বহাল করেছে। তারা বলছে যে কার্যকরভাবে বাংলাদেশের নাগরিকদের ইসরায়েল ভ্রমণে তারা বাধা দিচ্ছে। এখন আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের পাসপোর্টে আগে কি লেখা থাকতো। বাংলাদেশের পাসপোর্টে লেখা থাকতো this passport is valid for all countries of the world except Israel, অর্থাৎ এই পাসপোর্ট ইসরায়েল ব্যতীত পৃথিবীর সব দেশের জন্য বৈধ, বা এই পাসপোর্ট নিয়ে ইসরায়েল ছাড়া পৃথিবীর সব দেশে যাওয়া যাবে। এটা আমাদের আগের পাসপোর্টে থাকতো। কিন্তু 2020 সালে নতুন ওই যে বললাম এই পাসপোর্ট করার সময় শেখ হাসিনা সরকারের সময় this passport is valid for all countries of the world, অর্থাৎ এক্সেপ্ট ইসরায়েল শব্দ দুটি বাদ দেওয়া হয়।